জায়গায় জায়গায় যায় হিট মারে, আবার জায়গায় জায়গায় যায় সাইরা দেয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? জানি সবাই খুবই এক্সাইটেড, ভিডিওটা খুবই এক্সাইটিং হয়েই তোমরা প্লে করছো, কারণ ইতিমধ্যে নিঃশ্বাস গানটা তোমরা হয় শুনে ফেলেছো, আর তা না হলে প্রথমবারের মতো শুনতে যাচ্ছ। আমি কিন্তু প্রথমবারের মতো শুনতে যাচ্ছি, জানি না গানটা আসলে, গানের প্যাটার্নটা আসলে কি। দেখে আমার কাছে এটার যে পোস্টারটা দেখে আমার কাছে শুরুতেই মনে হয়েছিল যে এটা মেবি একটা স্যাড সং হইতে পারে, অথবা একটা টাইটেল ট্র্যাক যেখানে স্যাড ভাইব কিন্তু অবশ্যই থাকবে, কারণ আমরা এখানে যে পোস্টারটা দেখতে পাচ্ছি শাকিব খানের ওই লুকটা, যেই লুকটা টিজারের শেষ মুহূর্তে আমরা দেখেছিলাম, বিভৎস একটা অন্যরকম একটা ক্যারেক্টারকে আমরা দেখেছিলাম। এমনিতে তো শাকিব খানের ক্যারেক্টারটা এখানে খুবই ব্রুটাল, তার উপরে এই যে একটা লুক শেষমেশ আমরা দেখেছি, লম্বা দাড়ি, ছোট ছোট চুল, মাথায় একদম কাটাছেঁড়ার দাগ, এইটা ভাই ম্যাসিভ ছিল। তো যাই হোক, সেই লুকে যেহেতু এখানে আসলে পোস্টারটা করা হয়েছে, নিঃশ্বাস নামেও বোঝা যাচ্ছে যে এইটাতে স্যাড ভাইব তো থাকবে ভাই। তো আমি খুবই এক্সাইটেড, আমি এখন কথা বলতে পারবো না, এক্সাইটিং ব্যাপার স্যাপার ভিতরে শুধু ঘুরপাক খাচ্ছে, কি হইতে পারে। চলো আগে দেখি তারপর কথা বলি। রেডি, ওয়ান টু থ্রি। এটা কানে না দিয়ে তো হবে না, কেমনে কি। চলো গানটার টাইটেলটা একটু পড়ি। Nissash video song Borbaad Shakib Khan Idhika Pal G M Ashraf. G M আশরাফটা আবার কারা? ওমা, lyrics and composer G M Ashraf, singer দেখি জি এম আশরাফ। আমি চিনলাম না এই শিল্পীরে, জানি না কি হবে ভাই। চলো চলো আগে গানটা শুনি। ওয়াও, প্রথমেই একটা স্যাড ভাইব পাইতেছি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার আমার মনের ভেতরে,
ও ওরে ভাই, ওয়েট ম্যান ওয়েট, এখানে আমার একটু পজ করতে হলো, কারণ হচ্ছে লিরিক্সটা মনে হচ্ছে খুবই র র রাখা হয়েছে, একদম ডিরেক্ট বলতেছে যা বলতেছে। হ্যাঁ, আর হচ্ছে মনের এই যে প্রত্যেকটা টাইটেল যে উঠতেছে, লেখাগুলো উঠতেছে না, এখানে রক্তের ছোপ ছোপ দাগ দেখে বোঝা যাইতেছে তো যে কি পরিমাণে ব্রুটাল অ্যাকশন দৃশ্য এখানে থাকতে পারে। আর হ্যাঁ, ওই যে শুনলাম যে হচ্ছে কাটিং সাটিং নাকি করার ধ্যান ধারণা চিন্তা চেতনা চলতেছে আর কি সেন্সর বোর্ডের। কি বলবো এদের নিয়ে, কি বলবো বলো। যাই হোক, এই ভিডিওতে ওই ঝামেলা ঝুট ঝামেলা নিয়ে কথা বলতে চাই না, এইটা উপভোগ করতে চাই। চলো
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
বন্ধুরা, বুঝতে পারছো যে ক্যারেক্টারটা উন্মাদের মতো হয়ে যাবে এই নায়িকার কারণে। ঘাবলাটা কে করবে? আমার মনে হচ্ছে নায়িকাই করবে, কারণ হচ্ছে গানের কথা তো তাই বলতেছে। দেখা যাক দেখা যাক, কিন্তু কিছু কিছু ধারণা কিন্তু আমরা পাচ্ছি গল্পের গল্পের মধ্যে নায়িকা এবং নায়ক মানে শাকিব খানের ক্যারেক্টার আর ইধিকা পালের ক্যারেক্টারের মধ্যে আসলে সম্পর্কটা খুব একটা জুতের হবে না, ঠিক আছে। চলো, এই যে একটু আগে যেটা বললাম, আমি কিন্তু প্রথমবারের মতোই গানটা শুনতেছি, বাট আন্দাজ যেটা করছি সেইটাই, ঘাবলা নায়িকাই করবে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, কারে বলতেছে? এটা তো নায়িকার উদ্দেশ্যেই বলতেছে। So let's see let's see.
পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে।
হায়
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব করবো ছারখার তোমায় না পেলে।
ও গো, বিজিএমটা সেই গানের মধ্যে যে যে সুরটা না, এই যে সুরটা জোশ জোশ, এটা জোশ।
ভালোবাসা করেছো অপমান, দিয়ে আমায় অপবাদ, তোমাকে না পেলে যে।
ওকে, আচ্ছা বন্ধুরা, এখানে একটু পজ করতে হলো বন্ধুরা, আমার একটা ব্যাপার একটু খেয়াল আইসা গেল, সেটা হচ্ছে এই গানটার জন্য কিন্তু আসিফ পারফেক্ট হইতো। কি মনে হয় আসিফের নেওয়ার কথা শুনছিলাম এই গানের মধ্যে নাকি না? আমি একজন দর্শক হিসেবে আমার এটা মাথায় আসলো কেন জানি যে না, এই গানটা আসিফের কণ্ঠে কিন্তু আরো ব্যাপক হইতো। কি বিশ্বাস হয়? বিশ্বাস হয় না? ও প্রিয়া গানটার কথা মনে আছে? ও পাশানি গানটার কথা মনে আছে? আসিফের গলায় এইটা মারাত্মক হইতো। আমার তো মনে হইতেছে shakib khan এই জন্য আসিফরে নক দিছিল। যদি নক দিয়ে থাকে তাহলে তাহলে তো ডিনাই করার কথা না, আসিফের গান তো থাকার কথা। জানি না রিউমার টিউমার, আমি ভেতরের খবর যতটুকু জানছিলাম পরে জিজ্ঞাসা করে যে হ্যাঁ কথাবার্তা চলতেছে তাদের মধ্যে, আসিফ আসিফের একটা গান থাকতে পারে, কিন্তু সেটা ফাইনাল হয় নাই। তো পরবর্তীতে কি হইলো আমি আসলে বুঝলাম না, আছে কি আসিফের গান নাকি এইটার মধ্যেই আসিফের থাকার কথা ছিল। জিএম আশরাফ, এর তো আসলে আমি ওইরকমভাবে চিনি না, এর গান আমি আসলে এর আগে শুনি নাই, এই প্রথম নাম শুনলাম। বাট লিরিক্স যেটা এবং সুরটা এটা কিন্তু খারাপ না। মেইন সমস্যাটা হচ্ছে যে সব গায়কের গলায় সব গান মানায় না। তবে আমি এটা বলতেছি না এই গানটা তার গলায় খারাপ লাগতেছে, একেবারে ভালোই লাগতেছে। কোথায় কোথায় যেন একটু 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 ঘাপলা, মানে একটু একটু ঘাটতি পাইতেছি কোথায় কোথায়, মানে একটু একটু মনে হচ্ছে এআই এআই টাইপ একটা সুর, একটা ভাইব আমার মানে কানে বাজতেছে। বাট সিরিয়াসলি বলতেছি যে এমনি গানের কথাগুলা, গানটার একটা জোশ আছে আলাদা, সেটাও ফিল করতে পারতেছি। দেখা যাক, সম্পূর্ণ গানটাকে শুনি তো। শেষ গানটা অনেক শর্ট ভাই, আরেকটু বড় হইলে আরেকটু ভালো লাগতো। খারাপ না কিন্তু, একেবারে খারাপ না। পূর্ণাঙ্গ একটা যে একটা মজা, সেইটা কোথাও যায় একটু কম পাইছি। এটা এটা আমি একদম অনেস্টলি বলতেছি। কেন বলতেছি আমি এক্সপ্লেন করতেছি। ওই যে বললাম যে এই জায়গাটাতে আসিফ যদি শিল্পী হইতো বা নোবেলও যদি হইতো, নোবেলের কথাও একবার শুনছিলাম যে নোবেলরে দিয়ে একটা গান গাওয়াবে, নোবেলের অভিনয় নামে একটা গান আছে, কে কে দেখছো তোমরা বন্ধুরা? সাউন্ড ট্র্যাক নাকি কোন কোম্পানি, মিউজিক কোম্পানির নামটাও খেয়াল আসতেছে না। যাই হোক, অভিনয়, ওই গানটা এই টাইপ অফ গান, জোশ গাইতো নোবেল যদি হইতো। তবে এই গায়কের গলাও কিন্তু ফ্রেশ আছে, একেবারে মন্দ না। কিন্তু মাঝখানে মাঝখানে কোথায় জানি একটু ওই যে এআই গানগুলো আছে না, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যে গানগুলো বানায় ফ্যানমেড, ওই টাইপ অফ ভাইব আমি পাইছি। সিরিয়াসলি, একদম অনেস্টলি বলতে হচ্ছে আমাকে এই কথাটা। তবে কিছু কিছু জায়গায় এতটা জোশ পাইছি আবার, মানে গানটা একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি করছে আমার ভিতরে, সিরিয়াসলি একদম মন থেকে বলতেছি। কোথাও কোথাও এত জোশ, আবার কোথাও কোথাও একটু পড়ে গেছে। যাই হোক, আমি তো আর শিল্পী না, একজন শ্রোতা। সো একজন শ্রোতা হিসেবে যেরকম লাগতেছে সেটাই আমি আসলে বলতেছি, এর থেকে বেশি বাজ বিচার করার সাধ্য আমার নাই। ভিজুয়াল ব্যাপার স্যাপার নিয়ে যদি বলি, ভিডিওতে আমরা যেটা দেখতেছি, ঘটনা যেটা হয়েছে, এইটা কিন্তু কোনো ডেডিকেটেড সং না, এটা একটা টাইটেল ট্র্যাক। মেবি ওই চলতেছে, অ্যাকশন চলতেছে বা কোনো একটা ঘটনা চলতেছে, ক্রাইসিস মোমেন্ট চলতেছে, ওই সময় ব্যাকগ্রাউন্ডে এই গানটা বাজতেছে, এরকম কিছু হইতে পারে। অথবা গানটা না বাজলেও হয়তোবা জাস্ট ওই যে এই যে একটা সুর, এই সুরটা বাজতেছে, ইমোশনাল একটা ভাইব কিন্তু আছে, ওই ভাইবটা কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডে বাজতে শুনতে পারি, সেটাই মনে হচ্ছে। আর ওই বিজিএম ব্যাকগ্রাউন্ড যে স্কোর, সেটা কিন্তু ভাই মাখন, পুরাই জোশ, মাথা নষ্ট। আমরা আরেকবার একটু শুনি নাকি? কপিরাইট এটা আসলে হয়, আজকে কিছু করার নাই, আজকে শুনতে থাকবো। চলো চলো, ready, one two three go. Wait, আমার এই জায়গাটাতে একটু আপত্তি আছে। পাগল হয়েছি আমি অনেক আগেই, কেমন জানি একটু বেশি শুদ্ধ শুদ্ধ একটা ভাব চলে আসছে। একটু একটু আরেকটু র রাখা যাইতো, শব্দ উচ্চারণগুলা একটু বেশি বেশি প্রফেশনাল হয়ে গেছে, একটু বেশি পশ হয়ে গেছে, একটু বেশি মনে হয় যে একটু বড় লোকস এই টাইপ অফ হয়ে গেছে। যাই হোক, বাট কিছু কিছু জায়গায় আবার ওই যে খুব জোশ পাইতেছি, এইটুকু দুর্দান্ত লাগে। বাট এই জায়গাটাতে যে কাকে বলছে না, কাকের জায়গায় কারে বললে কিন্তু আরো ভাল লাগতো, ব্যাপারটা একদম ক্যাচ করতো মনের ভিতরে যায়। যাই হোক, যেটা বোঝাইতে চাইতেছি যে ক্ষত দেখাবো কারে, কারে আর কাকে, কোনটা ভাল লাগে গানের ক্ষেত্রে, এই ধরনের গানের ক্ষেত্রে আমার তো মনে হয় কারে। যাই হোক যাই হোক,
পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে।
হাতে
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা
জোশ আমার মনের ভেতরে
পুরো দুনিয়া
চালায়া দেমু,
করব ছারখার, তোমায় না পেলে।
জোশ। এই যে বিজিএমটা, মাথা নষ্ট, এটা বাজবে, এটা বাজবে সিনেমা দেখার সময়।
ভালোবাসা করেছো
অপমান। বুঝতে পারতেছো তো বন্ধুরা সিনেমাতে সম্পর্কটা কেমন থাকবে? হয়তো বিট্রে করবে শাকিব খানের এই ক্যারেক্টারটার সাথে idhika paul। অপমান, অপদস্থ, অবহেলা, এই ব্যাপারগুলো কিন্তু গানের মধ্য দিয়েই চলে আসছে। দেখা যাচ্ছে শাকিব খানকে খুবই বিমর্ষ, খুবই অন্যরকম একটা পরিস্থিতি। আবার হইতে পারে যে এইটা শাকিব খানের সাথে idhika paul একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, ভুল বুঝা হয়তো একটা কিছু শাকিব খানের এই ক্যারেক্টারটা কইরা ফেললো, তারপরে আবার অনুশোচনা, অনেক কিছুই হইতে পারে। এই সিনেমা হলে না যায় দেখলে ভাই কিচ্ছু কিচ্ছু বোঝা যাবে না। আমি প্রত্যেক সিনেমার সময় একটা করে প্রেডিকশন ভিডিও করি। অনেকে এবারও কমেন্ট করছে যে শেষ মুহূর্তে ট্রেলারের আগ দিয়ে বা একদম শেষ মুহূর্তে গিয়ে আপনি একটা প্রেডিকশন ভিডিও এবারও করবেন, কিন্তু মনে হইতাছে এইবার আমি ফেল মারমু। হ, এই সিনেমার গল্প কোনোভাবে ভাই ঠিক আছে প্রেডিকশন করা যাইতেছে, টিজার দেখাই অনেক কিছু বলে দেওয়া যাইতেছে, বাট সেগুলো আসলে হবে কিনা, ঘটবে কিনা সিনেমাতে তার কোনো ঠিক ঠিকানা নাই। সিরিয়াসলি টিজারটা ওইভাবেই কাটা, দেখা মনে হয় সব বুঝে গেছি সিনেমার, বাট আসলে কিছুই বুঝি নাই। তো যাই হোক বন্ধুরা, গানটা নিয়ে অনেকেই অনেক কথা বলতে পারে, আমি জানি আমি জানি ইতিমধ্যে আমার মনে হয় যে ভিডিও করতে করতেই অনেক হেটার্সরা সমালোচনা শুরু করেও দিতে পারে, কইরা দিছে হয়তো, বাট সিরিয়াসলি অনেস্টলি বললাম যে কথাগুলো বললাম যে কিছু কিছু জায়গায় একটু মনে হয়েছে যে পড়ে গেছে পড়ে গেছে সুর। আমার মনে হয় যে জিএম আশরাফ ওনার জায়গায় অন্য কেউ গাইলে বোধহয় আরেকটু ভালো হইতো, বিশেষ করে যারা খুব রিকগনাইজেবল, যারা খুব একটু একটু লাইমলাইটে আছে আর কি। আমি জানি না, আবার জিএম আশরাফও তো অনেক লাইমলাইটে থাকতে পারে, কে এইটা ভাই আমি জানি না। প্লিজ তোমরা যদি এর গান আগে শুনে থাকো অবশ্যই কমেন্টে জানাও। যাই হোক শুনলাম, আমার ওই যে সব থেকে ভালো লাগছে ওই ওই মিউজিকটা, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, ঠিক আছে, আমি মুখ দিয়ে করতে পারতেছি না ওইটা। আর ভাল লাগছে হচ্ছে যে টাইটেলগুলো উঠতেছে, আর টাইটেলের মধ্যে লেখাগুলোর মধ্যে ফন্টের মধ্যে রক্তের ছেটা, এই ব্যাপারটা ভালো লাগছে দেখা। ওভারঅল আর যে ভিডিওগুলো, এগুলো তো আমরা টিজারও দেখছি তাই না? হ্যাঁ টিজারও দেখছি, প্রত্যেকটা সিন আমরা টিজারে দেখছি। তার মানে বোঝাই যেতেছে যে এইটা কিন্তু ভাই ডেডিকেটেড ওই টাইপ অফ কোনো গান না, এইটা এটা একটা টাইটেল ট্র্যাক। তুফানের একটা টাইটেল ট্র্যাক আসছিল না, হ্যাঁ ওই যে র্যাপ সং ছিল, ওই টাইপ অফ একটা টাইটেল ট্র্যাক এটা। তো সেই জায়গা থেকে যদি বলি যে ভিডিও নিয়ে খুব একটা মাথা ব্যথা হওয়ার দরকার নাই, কেউ আবার ভাইবো না যে এইভাবে দিল কেন, এইটাই হয়, এরকমই থাকে টাইটেল ট্র্যাকগুলা। তবে এখানে টাইটেল ট্র্যাক লেখে নাই, তারা লিখছে ভিডিও সং, একেবারে মন্দ লাগে নাই, যে জোশটা ফিল করানোর কথা ছিল সেটা করাইতে পারছে। জায়গায় জায়গায় যায় হিট মারে, আবার জায়গায় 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 সাইরা দেয়। এই হচ্ছে এই গানের অবস্থা। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, কমেন্টে জানাও। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমি সেন্সর বোর্ডরে ধুইতেছি। সেন্সর বোর্ড খুব বাড়াবাড়ি করতেছে, এই সিনেমার দশটা মিনিট নাকি তারা কাইটা রাইখা দিবে শুনতেছি। যদি তাই হয় তাহলে কিসের সংস্কার করলো তারা, এটা হচ্ছে প্রশ্ন। নেক্সট ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো।